কয় মাস?
ভিসা রানিং এখনো এক বছর ছিল,
মানে ফুল নতুন ভিসা লাগবে?
নতুন ভিসা লাগছে।
তো কোম্পানির কাছে ছুটি চান নাই?
কোম্পানি ছুটি দেয় নাই, দেশে যাওয়াটা জরুরি। তো বাইরে বললাম ভাই অনেক ভালো মানুষ হেল্প করছে, তো আপনারাও আসছেন, সমস্যা নাই।
তো আচ্ছা, কোম্পানির তো অফার দিতেন যে হাজার দুই হাজার টাকা দিয়ে রায়ন, আমি দেশে যাই আবার আইসা বলবো, বলছেন না এমন কোনো অফার দিচ্ছেন নেই?
অবশ্যই কোম্পানির বলছিলাম যে ভাই টাকা রাখেন, পাসপোর্টও দেন, তারপরেও বলে হবে না, সামনে বছর যাইতে বলে।
হ্যাঁ হ্যাঁ,
আমার দরকার এখন, তাহলে সামনে বছর যাই কি করবো বলেন।
কোম্পানি যে বছরে আমার ভিডিও দেন, ওয়ার্কাররা যদি বিপদে পড়ে ছুটি চা দিয়া দিয়ে, নাহলে কিন্তু আমার শরণাপন্ন হইলে আপনি যত বড় বসে হন আমি কিন্তু পাঠাই দেবো। ভিসা ক্যান্সেল করতে আপনার অনুমতি লাগবে না, আমি কিন্তু ক্যান্সেল করে লাম। আমি করি না, সিস্টেমে আর কি ইমিগ্রেশনের অফিসাররা করে লাগবো। তো দেশের বাড়ি কই?
দেশের বাড়ি জয়পুরহাট,
কোন থানা?
জয়পুরহাট সদর, গ্রাম হচ্ছে মঙ্গলবাড়ি।
সদর কোন গ্রাম? মঙ্গলবাড়ি।
হ্যাঁ, আমার নাম নিমাই।
আচ্ছা, আপনার নাম কি? নিমাই। ওই কোন জায়গার থেকে আছেন মালয়েশিয়া?
হ্যাঁ, মালয়েশিয়া আমি কেল থেকেই, কেলেই থাকি বর্তমান, কুয়ালালামপুর থেকেই।
কুয়ালালামপুরে। তো আমার সাথে পরিচয় কেমনে বা কেমনে কি করলেন?
আপনার সাথে পরিচয় টিকটকে, টিকটকে টিকটক থেকে আপনার নাম্বার কালেক্ট করছি, কইটা আপনার সাথে যোগাযোগ করছি।
ফেরা টিকিট কাটছেন কবে?
টিকিট কাটছি এক মাস আগে।
এক মাস আগে টিকিট কাটছেন। টিয়া যে দিলেন ভয় পাইছেন না? আমার চিনেন না জানেন না?
এখন ভাই বিশ্বাস একটা সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে?
ও আচ্ছা,
আপনি আপনি সবাই বিশ্বাস করা যায় না, কিন্তু কথাবার্তা মানুষ সবাই আপনার মাধ্যমে যাচ্ছে বলে আপনাকে বিশ্বাস করেছে।
আমি যেহেতু মিষ্টি মিষ্টি কথা কই না, আমি তো স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, তো অনেকে তো আবার কয়, আরে এবার কথার মজা নাই, ঠিক আছে না?
তা তো ঠিক অবশ্যই।
কিন্তু কাজটা পাইবেন সলিড, মজা পাইতেন না কথা, ঠিক নেই?
কাজ যেটা বলবে আপনাকে রেট সেটাই সেটাই তো আপনাকে দিয়েছে, তাই না?
হ্যাঁ, এক কথার মানুষ, এক কথার মানুষ।
হ্যাঁ, এক কথার মানুষ, সমস্যা নাই, আপনারা আসতে পারেন, যারা যারা আসতে চান বাইকে বিশ্বাস করে আসতে পারেন, সমস্যা নাই।
তো কাজ পাইবেন ভালো। হুম, সমস্যা হয়েছে না আপনার কোনো থাকা টাকা?
না না কোনো সমস্যা নাই। আইসি একদিন হাই কমিশনে গেছিলাম, ওখান থেকে ট্রাভেল পাস নিয়ে পরের দিন ফিঙ্গার দিছি। সো আজকেই তো, আজকে দেখে চলে যাচ্ছি। তো টোটাল দুই দিন লাগছে আমার কাজ কমপ্লিট করতে।
হ্যাঁ, অর্থাৎ ওনার সমস্যাটা ছিল, ওনার আপনার বাড়িতে সমস্যা কিনা?
বাড়িতে সমস্যা প্রধানত আমার মা অসুস্থ, ঠিক আছে, যেই কারণে আমাকে ইমার্জেন্সিভাবে যাইতে হচ্ছে।
ওকে, হুম,
সো এই আর কি কাহিনী।
তো আপনার আম্মু অসুস্থ দেখে আপনি বাড়িতে যেতেছেন নাকি?
হ্যাঁ, আমার আম্মু অসুস্থ বললে আমি দেশে যাইতেছি।
তো বাড়িতে আর কেউ নাই আপনার বাদে?
তো বাড়িতে যেহেতু আছে মানুষ, কিন্তু কেয়ার করার মতো মানুষ নাই, তো বোঝেন নাই, যে কারণে এখনো বিয়ে শাদী করি নাই।
বিয়ে শাদী করছেন না?
বিয়ে শাদী না, বিয়ে শাদী করলে সে কথা আলাদা ছিল যে বাড়িতে বউ আছে।
একটাও না? আপনি তো, আপনি যে লম্বা লম্বা সূর্য দাঁড়াচ্ছে, আপনি তো বাংলাদেশে একবার ডিফেন্স চাকরি পেতেন, এই সেনাবাহিনীতে একটা টানিয়ে লইছে কি আপনারে? কিত্তেন আছেন মালয়েশিয়া? কয় বছর হয়েছে আইছেন?
সেনাবাহিনীর অফার ছিল কিন্তু করি নাই, আমি নিজের পায়ে নিজে দাঁড়াইতে চাইছি আর কি।
অনেক নিজের পে দাঁড়াতে আইছেন, অদি কুড়াল দিয়ে দেখিতেছেন, ভিসা ক্যান্সেল করে দেখিতেছেন।
আসলে নিজে কিছু একটা করতে চাইছিলাম, আমি কি করবো বলেন, বিপদ তো মানুষের বলে কই আসে না।
তো ও
তো বিপদে ভাই পাশে দাঁড়াইছেন, এই জন্য অনেক ধন্যবাদ আপনাদের, ঠিক আছে।
আপনারও ধন্যবাদ। খুব সরল মানুষ, সবসময় মুখের মধ্যে একটা হাসিতে লাগে, ভালো লাগে, ঠিক আছে? তো যান, আল্লাহ ভরসা।
তো ঠিক আছে, আপনারা যারা ভিডিও দেখছেন সমস্যা না, আসেন।
মালয় কোন বিমানে গেছিলাম? বিমান বাংলাদেশ। ওকে
বিমান বাংলাদেশে আমি যাচ্ছি আজকে রাত রাত দুইটায় ফ্লাইট।
ওকে, দুইটা তিরিশে ফ্লাইট।
হ্যাঁ,
ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, কয় তারিখ ও?
আজ আজকে আজকে একুশ তারিখ, বাইশ তারিখে আমি ফ্লাইট, that's mean রাত দুইটা, বারোটার পরে রাত দুইটাই ফ্লাইট আমার।
নভেম্বরের বাইশ তারিখ। একুশ তারিখ না, একুশ তারিখ বারোটার পরে। হুম, ওকে বাই, আল্লাহ হাফেজ, গুড বাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।